সাপেক্ষ সর্বনাম, আর এটা হচ্ছে সাপেক্ষ যোজক। যোজকটা কি? যোজক হচ্ছে কনজাংশন, আর যোজক এটা অব্যয় পদ, অব্যয় পদ। আর এটা সর্বনাম। সর্বনাম আমরা কাকে বলি? সর্বনামের পরিবর্তে যা ব্যবহৃত হয়। পার্থক্য শিখো। দেখো তো, সর্বনামের পরিবর্তে যা ব্যবহৃত হয় সেটা সর্বনাম। আর আমরা জানি সর্বনাম মানে সব নাম, আর সব নামকে তো বিশেষ্য বলা হয়, তাই না? তাহলে বিশেষ্যের পরিবর্তে যা ব্যবহৃত হয়, সর্বনামের পরিবর্তে যা ব্যবহৃত হয় ওটা সর্বনাম। আর যোজক, যোজক হচ্ছে কনজাংশন, অব্যয় পদ। তো এখন জানতে হবে তোমাকে অব্যয়। অব্যয় না জানলে আবার তুমি এই যোজকটা পারবে না। তাহলে একটু দেখো অব্যয় শব্দের অর্থটা কি। এটা আমি এর আগেও বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গায় আলোচনা করেছি, তোমরা একটু লিখে নাও, আবার লিখবে। অব্যয় অর্থ হচ্ছে অপরিবর্তনযোগ্য পদ। আর এই অপরিবর্তনযোগ্য কোন দিক দিয়ে? এক বচন বহুবচন করা যাবে না, এক বচন বহুবচন করা যাবে না, পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ করা যাবে না, অর্থাৎ লিঙ্গান্তর করা যাবে না, সব না। দেখো, অতীত, বর্তমান, ভবিষ্যৎকালে পরিবর্তন করা যাবে না। আর কারক বিভক্তি যুক্ত করা যাবে না। খেয়াল করো, অব্যয় পদ না জানলে তুমি যোজকটা পারবে না। তো দেখো তো, অব্যয় হচ্ছে অপরিবর্তন, যোজক হচ্ছে অব্যয়। অব্যয় অর্থ হচ্ছে অপরিবর্তনযোগ্য, অর্থাৎ এই অব্যয় পদের কোনোভাবে তুমি পরিবর্তন করতে পারবে না। কোন দিক দিয়ে পরিবর্তন করতে পারবে না? এক বচন বহুবচন করা যাবে না, পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ করা যাবে না, অতীত বর্তমান ভবিষ্যৎকাল করা যাবে না, এমনকি কারক বিভক্তিও যুক্ত করা যাবে না। বিভক্তিটা কি? বিভক্তি হচ্ছে একটা শব্দের পরে যে বর্ণ বা বর্ণ সমষ্টি যুক্ত হয়ে ওই শব্দকে বাক্যে ব্যবহারের উপযোগী করে, সেটা হচ্ছে। তো মেইন পার্থক্য হচ্ছে এখানে। এখন আমি যদি অব্যয়ের উদাহরণ দিই, দেখো তো, এবং, কিন্তু, অথচ, যদি, যখন, যেমন, ওকে, কিংবা, সুতরাং, বরং ইত্যাদি। সবাই খেয়াল করো, আমি এখানে যে উদাহরণগুলো দিলাম দেখো তো, এবং, কিন্তু, অথচ, যদি, যখন, যেমন, কিংবা, সুতরাং, বরং, এগুলোর একটারও এক বচন বহু বচন করা যায় না, এগুলোর পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ হয় না, এগুলোকে অতীত, বর্তমান, ভবিষ্যৎকালে তুমি পরিবর্তন করতে পারবে না, এগুলোর সঙ্গে কোনো কারক বিভক্তি যুক্ত করা যায় না। তার মানে এগুলো হচ্ছে অপরিবর্তনযোগ্য, আর অপরিবর্তনযোগ্য মানে এটা অব্যয়। এটুকু বোঝা গেল তো? আর সর্বনামটা কি দেখো তো, যারা, এটার এক বচন বহু বচন করা যায় জানো তো? এটার এক বচনে কি হবে? যে, যায় না? তারা, এটার এক বচন বহু বচন করা যায়, সে করা যায় না, তিনি। তো মনে রাখবে সর্বনামের তো এক বচন বহু বচন করা যাবে। আর এদিকে তাকাও, সর্বনাম হচ্ছে নামের পরিবর্তে ব্যবহৃত হবে, আর অব্যয় কিন্তু নামের পরিবর্তে ব্যবহৃত হবে এরকম কিছু না। আমার কথা কি বুঝতে পারছো? সর্বনাম হচ্ছে নামের পরিবর্তে ব্যবহৃত হবে, আর অব্যয় এটা তো অপরিবর্তনযোগ্য। এখন আসো, আমি এটা একটু মুছে দিই। তোমরা এইখানে সমস্যাটাই পড়ো যে দুইটা নামের আগে সাপেক্ষ আছে। আমরা সাপেক্ষ শব্দের অর্থ কি জানি? নির্ভরশীল, সম্পর্কিত, সহজ কথা কানেক্টেড। তাহলে দেখো তো সেই সাপেক্ষ শব্দের অর্থ একই, আমি ডাবল লিখে দিচ্ছি, নির্ভরশীলতা বা সম্পর্কিত, কানেক্টেড, দুইটার একই অর্থ। এখন দেখো সাপেক্ষ সর্বনাম আর সাপেক্ষ যোজক, যোজক তো কনজাংশন, কনজাংশনের কাজ কি বলতো? একাধিক শব্দ একাধিক বাক্যকে যুক্ত করে। এই যে, তো আমরা একটু দেখি যোজকের ব্যাপারটা, একটু লিখো, একাধিক শব্দ, একাধিক শব্দ বা পদ, যেটাই লিখো, একাধিক শব্দ বা পদ, একাধিক বাক্য বা বাক্যাংশকে যুক্ত করে যোজক।
ওকে, তাহলে যোজকের সংজ্ঞাটা আগে একটু দেখি। একাধিক শব্দ বা একাধিক পদ, একাধিক বাক্য বা একাধিক বাক্যাংশকে যুক্ত করে যোজক। এ কারণে যোজক হচ্ছে কনজাংশন। এখন যোজক কোনগুলো একটু আগে দেখো, আমি যোজকের উদাহরণগুলো দিয়ে দিচ্ছি। ও, আর, এবং, কিন্তু, অথচ, বরং ইত্যাদি ইত্যাদি। এটা যোজকের উদাহরণ। সাপেক্ষ যোজকের উদাহরণ এখনো দি নাই, এটা শুধু যোজকের উদাহরণ। ও, আর, এবং, কিন্তু, অথচ, বর ইত্যাদি ইত্যাদি। আরো আরো লিখো, লিখেছ যোজক। এখন আসো সাপেক্ষ যোজক তাহলে কি? আগে একটু যোজকের উদাহরণ আর একটা বাক্য দিয়ে দিই। মা ও বাবা, দেখো তো এখানে মা বাবা এই দুইটাকে যুক্ত করেছে কোনটা? ও। তাহলে ও হইল যোজক। এই ও মানে আর, ও মানে এবং। এদিকে দেখো সর্বনামেও কিন্তু ছিল সর্ব একটা সর্বনামের, আমি কিন্তু এখনো সাপেক্ষ সর্বনাম সাপেক্ষ যোজকের একটার উদাহরণ দিই নাই। একটু আগে একটা সর্বনাম আলোচনা করেছি না, ও, ওরা। এই ও কি ব্যক্তিকে বুঝায়, ব্যক্তিকে বুঝায় না যে ও ভালো ছেলে, ও ভালো ছেলে। এখানে ও তো ব্যক্তিবাচক সর্বনাম, ব্যক্তিকে বুঝায়। এবং দেখো এটার তো বহুবচন করা যায়, ও ওরা বহুবচন করা যায় না? আর বহুবচন করা গেলে তো এটা অব্যয় হবে না। কিন্তু মা ও বাবা, এখানে ও কি বহুবচন? এখানে ও এর বহুবচন হবে? মা ওগুলো বাবা এগুলো হবে? হবে না। এটা কিন্তু সর্বনাম না, এটা কনজাংশন। আর এটা হলো সর্বনাম। সর্বনাম নামের পরিবর্তে আর কনজাংশন যুক্ত করে দেয়। দেখো তো যদি আমি একটা বাক্য বলি, সে বাজারে গেল এবং ইলিশ মাছ কিনলো। সে বাজারে গেল এবং ইলিশ মাছ কিনলো। দেখো তো এখানে দুইটা বাক্য আছে, একটা হচ্ছে সে বাজারে গেল আর একটা হলো ইলিশ মাছ কিনলো। এই দুইটা বাক্যকে যুক্ত করে দিয়েছে কোনটা? এবং। এই এবং আর আমি একটা ব্যবহার করতে পারি, সে বাজারে গেল আর ইলিশ মাছ কিনলো। দেখো তো এই দুইটা বাক্যকে যুক্ত করেছে এবং অথবা আর, এটা হলো যোজক।
তাহলে যোজকের কাজ বুঝতে পারলে, যোজক হচ্ছে একাধিক বাক্য, একাধিক বাক্যাংশ, একাধিক পদকে যুক্ত করে। আর যোজকের কন্ডিশন হচ্ছে এটা অব্যয় পদ, এগুলোর কখনো এক বচন বহুবচন করা যায় না, পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ করা যায় না, অতীত বর্তমান ভবিষ্যৎকাল করা যায় না। এতক্ষণ আমি নর্মালি আলোচনা করলাম সর্বনাম আর যোজক নিয়ে। এখন আমি সাপেক্ষ সর্বনাম আর সাপেক্ষ যোজক এই দুইটার উদাহরণ দিচ্ছি, সবাই খেয়াল করো। ওকে, তো সাপেক্ষ সর্বনামগুলো কি? যে সে, একটু লিখে নাও, যিনি তিনি, যারা তারা, লিখেছ? আর সাপেক্ষ যোজকের উদাহরণটা কি? যদি তবে, যদিও তবু, দেখো যখন তখন, যেমন তেমন, যত তত। দেখো তো ভুলটা তোমরা কোথায় করো? এখানেও দেখো সাপেক্ষ সর্বনাম জোড়ায় জোড়ায় আছে, দেখেছো? আবার এখানেও দেখো জোড়ায় জোড়ায় যোজক আছে। খেয়াল করো, এগুলো তো দেখো অন্তস্থ জ দিয়ে শুরু হয়েছে, এই জোড়াটা অন্তস্থ জ দিয়ে শুরু হয়েছে, এই জোড়াটাও অন্তস্থ জ দিয়ে শুরু হয়েছে। খেয়াল করো, সাপেক্ষ সর্বনামও জোড়ায় জোড়ায় থাকবে, সাপেক্ষ যোজকও কি থাকবে? জোড়ায় জোড়ায় থাকবে। পার্থক্য কোথায়? এগুলো ব্যবহৃত হয় নামের পরিবর্তে, এগুলো ব্যবহৃত হয় নামের পরিবর্তে। দেখো এই যে যে সে, এগুলোর একটা নাম আছে না, যারা তারা একটা নাম আছে না। আর সাপেক্ষ যোজক এটা নামের পরিবর্তে ব্যবহৃত হয় না। সাপেক্ষ যোজকের কাজ হচ্ছে পারস্পরিক নির্ভরশীল অর্থে, এই যে পারস্পরিক নির্ভরশীলতা বোঝায়। যেমন দেখো তো, যদি সে আসে তবে আমি যাব। দেখো তো, যদি সে আসে তবে আমি যাব, আমি যাব এটা নির্ভর করে কার উপর? সে আসে। এখানে দেখো দুইটা বাক্য আছে, এদিকে তাকাও, সে আসে আর আমি যাব, এই দুইটা বাক্যকে যুক্ত করেছে তবে আর যদি। এই যদি তবে, এটাই হচ্ছে সাপেক্ষ যোজক। সাপেক্ষ যোজকের কাজ হচ্ছে বাক্য বা বাক্যাংশকে যুক্ত করে দেওয়া। দেখো, সে আসে আমি যাব, এই দুইটা বাক্যকে যুক্ত করেছে যদি আর তবে। আর সাপেক্ষ সর্বনামেও এখানেও পারস্পরিক নির্ভরশীলতা বোঝায়। মিল কোথায় দেখো, পারস্পরিক পারস্পরিক নির্ভরশীলতা এটাতেও বোঝায়। যেমন দেখো, যে ভালোভাবে পড়ালেখা করবে সে সাফল্য পাবে। যে ভালোভাবে পড়ালেখা করবে সে সাফল্য পাবে। এখানে দেখো তো, সাফল্য নির্ভর করে ভালোভাবে পড়ালেখার উপর। এই যে দেখো, সাফল্য নির্ভর করে ভালোভাবে পড়ালেখার উপর। তাহলে ভালোভাবে পড়ালেখা করবে যে, সাফল্য পাবে সে। একটা আরেকটার সঙ্গে কানেক্টেড, দেখছো? কিন্তু এটা তো নামের পরিবর্তে ব্যবহৃত হয়েছে যে সে। এই যে যে সের একটা নাম আছে না, রহিম করিম একটা নাম আছে। আর যদি সে আসে তবে আমি যাব, এখানেও পারস্পরিক নির্ভরশীলতা। বাবারা, সাপেক্ষ সর্বনাম আর সাপেক্ষ যোজক, এই দেখো, সাপেক্ষ সর্বনাম যে বাক্যে ব্যবহৃত হয় সেখানেও পারস্পরিক নির্ভরশীলতা বোঝায়। আবার সাপেক্ষ যোজক যেখানে ব্যবহৃত হয় ওখানেও পারস্পরিক নির্ভরশীলতা বোঝায়। তবে পার্থক্য হচ্ছে, একটা হচ্ছে অব্যয় যোজক আর একটা হচ্ছে সর্বনাম। সাপেক্ষ সর্বনাম নামের পরিবর্তে ব্যবহৃত হয়, আর সাপেক্ষ যোজক নামের পরিবর্তে ব্যবহৃত হয় না। ওটা বাক্যকে কানেক্টেড কইরা দেয়, যুক্ত করে দেয়। আর তোমরা যারা শর্টকাটে শিখতে চাও, শর্টকাটে যাবা না এক্ষেত্রে। অনেকে শিখায় এরকম যে সাপেক্ষ সর্বনাম সাপেক্ষ যোজক, হ্যাঁ এটা জোড়ায় জোড়ায় থাকে, অন্তস্থ জ দিয়ে শুরু হয়। বাবারা, অন্তস্থ জ দিয়ে এখানেও শুরু হয়েছে, অন্তস্থ জ এখানেও শুরু হয়েছে। পার্থক্য হচ্ছে এখানেও জোড়ায় জোড়ায় আছে, এখানেও জোড়ায় জোড়ায় আছে। এগুলো সাপেক্ষ সর্বনাম, এটা নামের পরিবর্তে ব্যবহৃত হয়, আর এগুলা নামের পরিবর্তে ব্যবহৃত হয় না। আমি অনেকক্ষণ সময় নিয়ে বুঝালাম। তো সাপেক্ষ সর্বনাম আর সাপেক্ষ যোজক দুইটা কি এক জিনিস? এক না। কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারো। সবাই বুঝতে পেরেছ? সাপেক্ষ সর্বনাম আর সাপেক্ষ যোজকের মধ্যে মিল কোথায়? দুইটাই পারস্পরিক নির্ভরশীলতা বোঝায়, কানেক্টেড। কিন্তু সর্বনাম মানে কি? নামের পরিবর্তে আসবে, আর যোজক শুধু যুক্ত করে দেয়, এটা নামের পরিবর্তে আসবে না।
আমার কথা কি বুঝতে পারলে? তাহলে এখন একটা বাক্য শিখে ফেলো, বিশেষ দ্রষ্টব্য দিয়ে লিখো। জটিল বাক্যে এই সাপেক্ষ সর্বনাম আর সাপেক্ষ যোজক ব্যবহৃত হয়। তাহলে বাক্যটা শেখা হয়ে গেল, একটু লিখে নাও। এই সাপেক্ষ সর্বনাম, এই যে দেখো, আর সাপেক্ষ যোজক কোন বাক্যে ব্যবহৃত হবে বলো তো? জটিল বাক্যে। জটিল বাক্যের ইংরেজিটা কি? কমপ্লেক্স। জটিল বাক্যে সাপেক্ষ সর্বনাম আর সাপেক্ষ যোজক ব্যবহৃত হয়। শেষ, আমার জটিল বাক্যটা হয়ে গেল। এখন বলো তো, যদি আমি বলি যখন তার সঙ্গে দেখা হলো তখন সে রেস্টুরেন্টে নিয়ে খাওয়ালো, রেস্টুরেন্টে নিয়ে খাওয়ালো। যখন তার সঙ্গে দেখা হলো তখন সে রেস্টুরেন্টে নিয়ে খাওয়ালো। এখানে যখন আর তখন, এটা কি সর্বনাম না যোজক? এটা হলো সাপেক্ষ যোজক। এবার দেখো তো, এবার দেখো যে দরিদ্র তার সততা অহংকার। এখানে দেখো তো যে আর তার, আমি এখানে চাইলে সেও আনতে পারি। যে দরিদ্র সে সৎ, সে সৎভাবে জীবনযাপন করে, বা যে দরিদ্র, ধরো আমি যদি এখানে বলি যে যে ধীর সে হয় বীর, একটা ছন্দ দিয়ে দিলাম, যে ধীর সে হয় বীর। এখানে যে এর একটা নাম আছে না, এটা নামের পরিবর্তে ব্যবহৃত হয়েছে না? তাহলে এখানে যে সে, এটা কি হবে? সাপেক্ষ সর্বনাম। বা যে দরিদ্র তার সততা, এখানে যে তার একটা নাম আছে না? তাহলে সাপেক্ষ সর্বনাম আর সাপেক্ষ যোজক এক জিনিস এক নয়। সাপেক্ষ সর্বনাম হচ্ছে নামের পরিবর্তে ব্যবহৃত হবে, এখানেও আর সাপেক্ষ যোজক এটা কনজাংশন হিসেবে কাজ করবে, কিন্তু নামের পরিবর্তে ব্যবহৃত হবে না। যে ধীর সে হয় বীর, এটা বুঝো?
ধীর গতিতে চলো, ধীরে ধীরে এগিয়ে যাও, তুমি বীর হতে পারবা। তাড়াতাড়ি কোনো কিছু করতে গেলে তুমি বীর হতে পারবে না। তো কারো কোনো প্রশ্ন আছে? বোঝা গিয়েছে? ওকে, তাহলে ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো।